যে স্বপ্নগুলো আপনি দেখলে আপনি নিশ্চিত আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের বিষয়ে কথা বলবো, যেই স্বপ্নগুলো আপনি দেখলে আপনি বুঝবেন নিশ্চিত আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যেই স্বপ্নগুলো আপনি দেখলে আপনি নিশ্চিত আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এটি আমার কথা নয়, বরং যিনারা স্বপ্নের তাবির নিয়ে বেশি রিসার্চ করেছেন, আলোচনা করেছেন, তিনাদের কথা। আজকে এই কয়েকটি স্বপ্নের বিষয়ে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেই স্বপ্নগুলো মানুষের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার ইঙ্গিত দেয়, তার মধ্যে এক নম্বর হচ্ছে স্বপ্নে আলো বা নূর দেখা। আপনি যদি স্বপ্নে নূর দেখেন বা আলো দেখেন, তাহলে আপনি এই স্বপ্নের কথা কাউকে বলবেন না এবং আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আপনি বুঝবেন এই স্বপ্নটি আপনার জন্য অত্যন্ত মঙ্গল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীর পরিবর্তন করে দিচ্ছেন, অর্থাৎ আপনাকে কল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। দুই, আপনি যদি স্বপ্নে কাবা বা মসজিদ দেখেন অথবা রওজায়ে রাসূলুল্লাহ দেখেন, নবীজির রওজা দেখেন, তাহলে এই স্বপ্নটিও আপনার জন্য অত্যন্ত শুভ স্বপ্ন এবং ভালো স্বপ্ন। এই স্বপ্নটিও আপনি কাউকে বলবেন না, বরং এই স্বপ্নটিও আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন, স্বপ্নে কাবা দেখা এটি নিরাপত্তা ও সম্মানের একটি প্রতীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করবেন, আপনাকে সম্মানের সর্বোচ্চ স্থানে পৌঁছে দিবেন। এবং তিনি বলেছেন বড় কল্যাণ আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দুই, আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। তিন, ইজ্জত ও মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই স্বপ্নটিও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের তাকদীর পরিবর্তন হওয়ার জন্য এই স্বপ্নটি যথেষ্ট। তিন, যে স্বপ্নটির কথা আমরা এখন বলছি এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন, সেটি হচ্ছে স্বপ্নে আজান শোনা বা আজান দেওয়া। কোনো মানুষ যদি স্বপ্নে আজান দেয় অথবা আজান শুনছেন, এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত বরকতপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার তাকদীর, তার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন এবং এই স্বপ্নটি বান্দার ভালো কিছু ইঙ্গিত দিচ্ছেন, অর্থাৎ আপনি নিশ্চিত আপনার ভাগ্যটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিচ্ছেন। স্বপ্নে আজান শোনা বা আজান দিতে দেখলে এর কয়েকটি ব্যাখ্যা বা তাবির হতে পারে। এক নম্বর হচ্ছে দায়িত্ব ও দাওয়াত, যে আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের কোনো কাজ করাবেন, দায়ী হিসাবে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। দুই, নেতৃত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তিন, সম্মানজনক কাজ করা আল্লাহ পাক আপনাকে সুযোগ করে দিবেন, আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ভালো কাজ করাবেন। পাঁচ, মানুষের উপকারের সুযোগ, যে আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষের উপকার করাবেন আপনার মাধ্যমে। তো এই স্বপ্নটি আপনার জন্য অত্যন্ত বরকতপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্নটি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। এই দিকেই ইসলামিক স্কলাররা ইঙ্গিত দিয়েছেন। চার নম্বর যে স্বপ্নটির কথা তেনারা বলেছেন কিতাবের মধ্যে, সেটি হচ্ছে স্বপ্নে চাঁদ বা সূর্য হাতে আসা। আপনি যদি স্বপ্নে দেখেন আকাশের চাঁদ অথবা সূর্য আপনার হাতে এসেছেন, আপনি তাকে হাত দিয়ে ধরেছেন, এই স্বপ্নটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতপূর্ণ। আপনি বুঝবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদীরকে পরিবর্তন করে দিচ্ছেন। এটি আপনার জন্য সুসংবাদ, একটি সুখবর, একটি ভালো স্বপ্ন আপনার জন্য। এই স্বপ্নটি দেখার পরেও আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, শুকরিয়া আদায় করবেন, দোয়া করবেন। ইসলামিক স্কলাররা বলেছেন, স্বপ্নে চাঁদ ধরা মানে উচ্চ মর্যাদা লাভ, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উচ্চ মর্যাদা দান করবেন। এবং এটির আরো কয়েকটি ব্যাখ্যা তারা করেছেন। বড় কোনো সুযোগ, স্বপ্নে চাঁদ এবং সূর্য যদি কোনো মানুষের হাতে আসে, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বড় কোনো একটি সুযোগ তৈরি করে দিবেন, যেটি স্বপ্নদ্রষ্টা কখনো চিন্তাও করতে পারে নাই। তার চিন্তার বাহিরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুযোগ দান করে দিবেন এবং তাকে অনেক বেশি সম্মান দান করবেন, অনেক বেশি সম্মান তাকে দান করবেন, অর্থাৎ তাকে সম্মানিত করবেন। চার, লক্ষ্য পূরণ, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যদি কোনো বড় আশা বা আকাঙ্ক্ষা তার থেকে থাকেন, তার কোনো লক্ষ্য থেকে থাকেন, তাহলে সে তার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে যাবেন, অর্থাৎ তার আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। তাহলে আমরা বুঝতে পারি এই স্বপ্নটি দেখলেও মানুষের তাকদীর বা ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, এটির একটি আলামত হতে পারেন। ৫ নম্বর যে স্বপ্নটির কথা আমরা বলছি সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে স্বপ্নে পানি পান করা, স্বপ্নে পানি পান করা এবং সেই পানিটি যদি স্বচ্ছ হয়, মানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন পানি আপনি পান করছেন, তাহলে এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার জন্য বিশাল বড় একটি সুসংবাদ, একটি তার জন্য ভালো একটি সুখবর এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন স্বপ্নে স্পষ্ট স্বচ্ছ পানি দেখা, এই স্বপ্নটিও মানুষের তাকদীরকে পরিবর্তন করে দিতে পারেন। এই বিষয়ে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, পরিষ্কার পানি মানে জীবন ও বরকত লাভ, জীবন ও বরকত লাভ। এটির কয়েকটি ব্যাখ্যা বা তাবির হতে পারে। অর্থ এক নম্বর হচ্ছে হালাল রিজিক, অর্থাৎ স্বপ্নদ্রষ্টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রিজিক দান করবেন। দুই, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখবেন। তিন, তার মানসিক শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন, মানসিক শান্তি, প্রশান্তি। তো এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আপনি মনে রাখবেন এই স্বপ্নটিও কিন্তু আপনার তাকদীরকে পরিবর্তন করে দিতে পারে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বপ্নের মাধ্যমেও মেসেজ করছেন যে তোমার তাকদীরকে আমি আল্লাহ পাক পরিবর্তন করে দিব, তুমি চেষ্টা করো, তুমি আমি আল্লাহর কাছে চাও। 6 নম্বর আমরা যে স্বপ্নটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বপ্নে মৃত ব্যক্তি হাসি মুখে দেখা, অর্থাৎ মৃত ব্যক্তিকে আপনি হাসি মুখে দেখলেন, এই স্বপ্নটিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই বিষয়ে ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মৃত ব্যক্তির হাসি মানে স্বপ্নদ্রষ্টার জন্য সুসংবাদ। এর কয়েকটি অর্থ হতে পারে। এক নম্বর হচ্ছে দুঃখের অবসান, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জীবনে যদি কোনো দুঃখ থেকে থাকে, এই দুঃখের অবসান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটাবেন। দুই, তার জীবনে যদি কোনো কষ্ট বা মানসিক কোনো বিষয়ে সে যদি টেনশনে বা অশান্তিতে থাকে, এগুলো দূর করে, এগুলোর সমাপ্তি করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শান্তি দান করবেন। তিন, ভালো পরিণতি, তার পরিণতি এখন যেইভাবে আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই তার থেকে তার এই পরিণতি, তার অবস্থাটাকে আল্লাহ পাক উন্নতের দিকে নেবেন, ভালোর দিকে নেবেন। তাহলে আমরা বুঝতে পারি এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার তাকদীরকে পরিবর্তন করে দিতে পারেন। এটি তার জন্য একটি ভালো স্বপ্ন। 7 নম্বরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই স্বপ্নটি হচ্ছে স্বপ্নে ফল খাওয়া এবং সেই ফলটি যদি হয় মিষ্টি ও পাকা, তাহলে এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার তাকদীর পরিবর্তন করে দিতে পারেন। এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে যদি কোনো মানুষ ফল খায় এবং সেই ফলটি যদি মিষ্টি হয়, এই বিষয়ে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, পাকা ফল মানে পরিপূর্ণ নিয়ামত, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা আল্লাহর পক্ষ থেকে ছোটখাটো নিয়ামত নয়, বরং পরিপূর্ণ নিয়ামত পাওয়ার একটি আলামত বা ইঙ্গিত। 2, রিজিক বৃদ্ধি হওয়ার একটি আলামত, অর্থাৎ তার রিজিকের দরজা আল্লাহ পাক অনেক দিক দিয়ে খুলে দিবেন। সে যদি চাকরি করে তার চাকরিতে প্রমোশন হবে, সে যদি ব্যবসা করে তার ব্যবসা অনেক বড় হবে, উন্নতির দিকে হবে, অর্থাৎ তার রিজিককে আল্লাহ পাক অফুরন্ত বিগাইরি হিসাব বাড়িয়ে দিবেন। 4, সফলতা। কোনো বিষয়ে সে চেষ্টা করতেছেন, কোনো দিন সফল হতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সফলতা দান করবেন। 5, পরিবারের সুখ, অর্থাৎ তার মাধ্যমে তার পরিবারে আল্লাহ পাক হাসি ফোটাবেন, পরিবারের মানুষগুলোকে সুখী করবেন তার মাধ্যমে। তো এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার তাকদীর পরিবর্তন করে দেওয়ার একটি স্বপ্ন হতে পারে। 8 নম্বরে আমরা যেই স্বপ্নটি নিয়ে কথা বলবো সেটিও অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে স্বপ্নে নতুন পোশাক পরা। কোনো মানুষ যদি দেখে স্বপ্নে নতুন পোশাক তিনি পরিধান করছে, তাহলে এই স্বপ্নটিও স্বপ্নদ্রষ্টার তাকদীর পরিবর্তন করে দিতে পারে। এটি ভালো একটি স্বপ্ন। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নে নতুন পোশাক পরিধান করা এটি হতে পারে নতুন পোশাক মানে নতুন জীবন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন করে তাকে কোনো কিছু দান করবেন। এর আরো কয়েকটি অর্থ তিনি বলেছেন যে অবস্থার উন্নতি, স্বপ্নদ্রষ্টা এখন যেই অবস্থায় আছে এই অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উন্নতি দান করবেন। 2, তাকে সম্মান দান করবেন। 3, নতুন অধ্যায় শুরু, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা নতুন করে কোনো একটি অধ্যায় তিনি পা রাখবেন, কোনো একটি বিষয় তিনি নতুন করে শুরু করতে চাচ্ছেন এবং তিনি শুরু করবেন। তো এই 8টি স্বপ্ন দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের জীবনে ভালো কোনো কিছু হতে যাচ্ছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করছেন বা আমাদের উপর তিনি রহম করছেন, আমরা বলতে পারি এটি। তবে একটি জিনিস মনে রাখবেন, সব স্বপ্নই নিশ্চিত ভবিষ্যৎ নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নের উপর শরীয়তের হুকুম দাঁড় করানো যায় না। স্বপ্ন হলো কখনো সুসংবাদ, কখনো সতর্কবার্তা, কখনো মন্ত্রতান্ত্রিক প্রতিফল হতে পারে। সবকিছুর মালিক আল্লাহ। আমরা সবসময় বলি, আমরা যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো করি এগুলো 100% হবে, বিষয়টা এমন নয়, বরং আল্লাহ ভালো জানেন। আমরা আমাদের ব্যক্তিগতভাবে এখানে কোনো মতামত আমরা দেইনি, বরং এখানে বড় বড় ইমাম যারা ছিলেন তিনাদের মতামতগুলো শুধু আমরা উল্লেখ করেছি। অতএব এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে এই স্বপ্নগুলো আমাদের জন্য নিঃসন্দেহে ভালো স্বপ্ন, এবং এই স্বপ্নগুলো দেখার পরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা জ্ঞাপন করব, ইস্তেগফার বেশি বেশি করে করব, সাধ্য অনুযায়ী গরিব মিসকিনদেরকে আমরা সহযোগিতা করব এবং আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যেই কল্যাণকর বিষয়গুলো রয়েছেন তুমি আমাদেরকে সেগুলো দান করো, এবং অকল্যাণকর যেই বিষয়গুলো রয়েছেন সেই অকল্যাণ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আমরা সবসময় বলি, আপনি যখন এই স্বপ্নগুলো দেখবেন কখনোই আপনি অন্য কোনো মানুষের সাথে শেয়ার করবেন না, প্রচার করবেন না, এতে করে হিতের বিপরীত হতে পারে। আপনি যদি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন আপনি সমস্ত আলেমদের সাথে পরামর্শ করে আপনার স্বপ্নগুলো শেয়ার করে তাদের কাছে আপনি সঠিক ব্যাখ্যা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।